আয়াত একত্রিশ। فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون। অনুবাদ: তবে কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা করলে তারা হবে সীমা লঙ্ঘনকারী। আয়াত বত্রিশ। والذين هم لأماناتهم وعهدهم راعون। অনুবাদ: আর যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষাকারী। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। আমানত কেবল সে অর্থকেই বলে না যা কেউ কারো হাতে সোপর্দ করে, বরং যেসব ওয়াজিব হক আদায় করা দায়িত্ব ফরজ সেগুলো সবই আমানত। এতে সালাত, সাউম, হজ, জাকাত ইত্যাদি আল্লাহ তাআলার হক ও দাখিল আছে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার যেসব হক ওয়াজিব করা হয়েছে অথবা কোনো লেনদেন বা চুক্তির মাধ্যমে যেসব হক নিজের ওপর কেউ ওয়াজিব করে নিয়েছে সেগুলোও সামিল রয়েছে।
এগুলো আদায় করা ফরজ এবং এতে ত্রুটি করা খিয়ানতের অন্তর্ভুক্ত।
অনুরূপভাবে আহদিহিম বা চুক্তি ও প্রতিশ্রুতি মানে বান্দা আল্লাহর সাথে যে চুক্তি বা প্রতিশ্রুতিতে আবদ্ধ হয় এবং মানুষ পরস্পরের সাথে যেসব চুক্তি ও প্রতিশ্রুতিতে আবদ্ধ হয়, এ দুই প্রকার আমানত এবং এ দুই প্রকার চুক্তি ও প্রতিশ্রুতি রক্ষা করা একজন মুমিনের চরিত্রের অপরিহার্য বৈশিষ্ট্য। দেখুন তবারি।